এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে অনেক মাছ আছে। এখানে আমি আগেও আসছিলাম।
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হচ্ছে গিয়ে নেপালি বাঞ্ছা। নেপালি বাঞ্ছা মিন্স হচ্ছে গিয়ে নেপাল রান্নাঘর, বাঞ্ছা মিন্স রান্নাঘর। আর আমার এখানে হচ্ছে গিয়ে নেপালি সব ধরনের ফুড পাবেন আপনারা, অবশ্যই আসবেন, ভিজিট করে যাবেন আমার এখানে।
আসসালামু আলাইকুম। এরোমা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। আমাদের এখানে আসলে মূলত আপনারা কাবাব আইটেমগুলো, বিরিয়ানি আইটেমগুলো, এগুলো আমাদের স্পেশাল, এগুলো পাবেন। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের বিরিয়ানিগুলো একবার ট্রাই করলে ইনশাল্লাহ আপনারা আবার আসতে বাধ্য হবেন। আর আমাদের কাবাবের মধ্যে স্পেশাল আছে আপনার টিক্কা কাবাব আছে, তান্দুরি আছে।
এখানে ভালোই লাগছে, বাচ্চাদের নিয়ে এসেছি। মানে মোটামুটি ভালোই সময় কাটছে। খাবার দাবার কোয়ালিটি মোটামুটি ভালো, প্রাইসটা একটু বেশি। প্রাইসটা একটু কমালে আমাদের জন্য ভালো হয়। মানে 5 নাম্বার বার আসলাম। বিশেষ করে আমার বাচ্চারা পছন্দ করে এই যে এখানে পন্ডের মাছগুলো, খাবার দিতে পছন্দ করে। বাচ্চাদের একটা ভালো সময় কাটে। আর শহরের মধ্যে একটা ভালো উদ্যোগ নিঃসন্দেহে।
ভালো লাগতেছে, সুন্দর আছে। আর ভালো, আমি আগে আরেকবার আসছি, ভালো লাগছে অনেক বলতে গেলে, ওভারঅল ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি আমার সিলেটবাসীর দেশ এবং প্রবাস সবাইরে আমি কইরাম আমাদের বেলি ভিলেজ ফুড কোর্টও ভিজিট করবায়, আর ইনশাল্লাহ অনেক ফ্যাসিলিটি পাইবায়, অনেক স্টল থাকিয়া। আর বিশেষ করে স্টুডেন্ট ভাই এবং বোনদেরকে কইরাম, আপনারা আইবায়, প্রত্যেক স্টল থাকিয়া 10% করে ডিসকাউন্ট দেওয়া হইব, plus membership card show করা লাগবো। Thank you. আসসালামু আলাইকুম। আমাদের লোকেশন হচ্ছে লামাবাজার, মির্জা জাঙ্গাল road, value village food court. আপনারা আসবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এরোমা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। আমাদের এখানে আসলে মূলত আপনারা কাবাব আইটেমগুলো, বিরিয়ানি আইটেমগুলো, এগুলো আমাদের স্পেশাল, এগুলো পাবেন। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের বিরিয়ানিগুলো একবার ট্রাই করলে ইনশাল্লাহ আপনারা আবার আসতে বাধ্য হবেন। আর আমাদের কাবাবের মধ্যে স্পেশাল আছে আপনার টিক্কা কাবাব আছে, তান্দুরি আছে, বারবিকিউ আছে, পেরি পেরি আছে। যারা মহিলারা আছে ওনারা পেরি পেরিটা ট্রাই করতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের এই যে ডিসকাউন্টটা আছে আমাদের এই যে অনলাইনে, যারা অনলাইনে আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে থাকবেন, আমরা ওনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আর আমাদের যে ফাস্টফুড আইটেম আছে, প্লাস যে ফ্রাইড রাইসের প্লেটারগুলো আছে, ওগুলো খুবই ভালো হয়। আর আমাদের যে স্ন্যাক্স আইটেমগুলো ট্রাই করতে পারেন, নাচোস আছে, বারবিকিউ ললিপপ আছে, চিকেন ললিপপ আছে, ফ্রাইড চিকেন আছে, স্যুপ আইটেম আছে। যারা বয়স্ক যারা আছে, ওনারা স্যুপ আইটেমগুলো ট্রাই করতে পারেন, খুবই ভালো হবে। নাচোস আইটেমগুলো আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে আমরা আপনাদেরকে একটা ভালো একটা সার্ভিস দিয়ে দেবো। Thank you.